প্রচণ্ড গরমে শিশু মডেল খন্দকার রায়হান জারিফ, শিশু মডেল তার ছোট বোন মারিয়াম আনজুম আরিবা দুজনে খালি গায়ে বাসায়। প্রচণ্ড গরম, তাই সারা রাত এবং সারা দিন তারা গরমে অস্থির থাকে। সারা দেশে প্রচণ্ড তাপদাহ চলছে এবং এই তাপদাহের মধ্যে দুই ভাই বোন বাসায় আছে এবং তারাও প্রচণ্ড গরমের মধ্যে খালি গায়ে সময় কাটাচ্ছে।
আরিবা, আঙ্গুর খাও না, আপেল খাও।
কিন্তু গরম প্রচণ্ড, সারা বাংলাদেশেই এই গরম বইছে। এই গরম আবহাওয়ার মধ্যে শিশু বাচ্চাদের বেশ সমস্যা, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হচ্ছে এবং হাসপাতালে মানুষের প্রচণ্ড ভিড়, শিশুদেরও ভিড়। তাই তারা চেষ্টা করছে খালি গায়ে কিছুটা স্বস্তি এবং ভালো থাকার, সুস্থ থাকার।
খুব গরম। চাষুর দিতে বলো না মা, দাও দাও চাষুর দাও দাও দাও, প্লেটে রাখো। থাক, চাষু খাবে। দেখে দাও। আর একটা
না, খাক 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 খাক,
আঙ্গুর খায়।
যা খুশি খাক।
বন্ধুরা, আঙ্গুর, হাসি, আপেল।
হুম।
খোলাই আছে।